প্রথমে হয়তো বা গজনির দিকে যাব এখন আমরা। ভয়ঙ্কর ডাইনোসর এই জায়গায়। এই জায়গায় আশেপাশে যারা আছে সবাই কিন্তু উপজাতি। কথা আছে গাড়িটা ময়লা ময়লা হবে। এগুলা থেকেই আসলে রাবার হয়। সবুজ, আর তার মাঝখান দিয়ে গ্রামের মেঠো পথে যাচ্ছি।
এটা হচ্ছে মেঘালয় ভারতের। এই ছেলেদের এই আমের ক্রেভিং উঠছে। বাসার মধ্যে যদি একটা বুলেট ঢুকে যায়, আমি তোমাকে কথা দিলাম আমি যাই আম পারো, আর ওইখান থেকে কোনো অ্যাটাক আসে তাহলে আমরা তাড়াতাড়ি দৌড় দেবো।
তো ফাইনালি বের হয়ে গেলাম sherpur শহরটা একটু এক্সপ্লোর করতে। এই জায়গাটা হচ্ছে শেরপুরের নিউ মার্কেট অ্যান্ড এইটাই হচ্ছে মেইন টাউন। শেরপুরের রিফাত আছে, তা সে আমাদেরকে মূলত ঘুরায় নিবে। প্রথমে হয়তো বা গজনির দিকে যাব এখন আমরা, তারপরে একটা লেকে যাব। আমি আসলে জানি না নামগুলো, এক এক করে ওদের সাথে যাই। মানে অপরূপ একটা রাস্তার দেখা পেলাম। যেহেতু sherpur হচ্ছে কি বলবো মেঘালয়ের একদম কাছাকাছি, sherpur, নেত্রকোনা, সুনামগঞ্জ এগুলো কিন্তু একদম বর্ডার ঘেঁষা হচ্ছে আমাদের ভারতের সাথে কানেক্টেড, যেটা মেঘালয়ের আন্ডারে পড়ে। তো তার মানে বুঝতেই পারছেন এই জায়গাগুলো এসে আপনি প্রকৃতির একটা র যে রূপ বা ফেস সেটা আপনারা দেখতে পারবেন। বেসিক্যালি এই প্রকৃতির রূপ বা র ফেস দেখার জন্যেই আসছি এই শেরপুরের দিকে। আমার আসলে হাইপ ওঠার থেকে হাইপ নাই, এই জায়গাগুলো গিয়ে কোনো কিছু এক্সপ্লোর করা আমার খুব সবচেয়ে বেশি ভালো লাগে। That's why কিন্তু আমি চেষ্টা করি আনকমন জায়গাগুলোয় ভিজিট করার বা গিয়ে হচ্ছে আপনাদেরকে কোনো ইনফরমেশন দেওয়ার। সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর এই জায়গায়। আর এই জায়গায় আশেপাশে যারা আছে সবাই কিন্তু উপজাতি। শেরপুরে কিন্তু গারো উপজাতি অনেক বেশি। এই যে এই দোকানগুলো দেখতেছেন ম্যাক্সিমামই দেখেন উপজাতিরা বসে আছে। এখন আমরা এখানের আরেকটা পর্যটন জায়গা রাবার বাগান আর কি, সেখানে যাচ্ছি। তো যদি আপনারা আসেন, এই যে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, একটা ছোট চিড়িয়াখানার মতো আছে, এই যে ঝুলন্ত ব্রিজ। আবার এই ঝুলন্ত ব্রিজে যেতে আবার টাকা কাটতে হবে।
তো শেরপুরের এই গজনি জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে বিকেল টাইম যদি আপনারা আসেন একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যাবে। আর গাছপালা এত বেশি যে ঠান্ডা আবহাওয়া থাকবে। বাট একটা জিনিস খারাপ লাগছে, এখানে পঞ্চাশ টাকা দিয়ে আপনি এন্ট্রি করে ঢুকে আবার যে কোনো চিড়িয়াখানা বলেন, ঝুলন্ত ব্রিজ বলেন, মানে যেখানেই যাচ্ছেন আবার আপনাকে টিকিট কাটতে হচ্ছে। মানে বুঝলাম না, টিকিটের ভিতরে আবার টিকিট। তো এই জিনিসটাই শুধুমাত্র এই জায়গার খারাপ লাগছে। তাছাড়া এই জায়গাটা আপনারা আসতে পারেন যদি শেরপুরে ঘুরতে আসেন।
এখন কথা কি শোনো, এইটা যদি যাওয়া যায় তাহলে বাকিটা যায় শেষ করে দেয়, বাইকের অবস্থা ব্যবস্থা করি, আর নাহলে ঘুরে চলো, আমার কোনো সমস্যা নেই। আরে যাওয়া তো ব্যাপার না রে ভাই, কথা হচ্ছে গাড়িটা ময়লা ময়লা হবে, সমস্যা নেই, গাড়ি তো যাবে। তো এখন আমরা একটা রাবার ড্রামের দিকে যাচ্ছি। রাস্তার অবস্থা তো দেখলেনই, কাদা মাদা দিয়ে চলে আসলাম। রাস্তাটা কিন্তু অসাধারণ। এই রাস্তাটা আমার কিসের ফিল দিচ্ছে জানেন? টাঙ্গুয়ার হাওরে যাওয়া যে বারিক্কাটিলা বা শিমুল বাগান যাওয়ার সময় এইরকম রাস্তা দেখছিলাম, অ্যান্ড আজকে আবার মনে হচ্ছে যে ওই রকম ডানে সবুজ আর তার মাঝখান দিয়ে গ্রামের মেঠো পথে যাচ্ছি। ওই সময় তো মানুষের বাইক ভাড়া করে গেছিলাম, বাট এখন তো নিজের বাইকেই আছি। এই তো এইগুলা থেকেই আসলে রাবার হয়।
সকাল ছয়টা থেকে বাইক চালায়া এখন আবার এরা পাহাড়ে তুললো।
এই যে বর্তমানে আমরা, এটা হচ্ছে মেঘালয় ভারতের, আর আমরা এই যে এইখানে জাস্ট একটা ছোট্ট খাদ, আর এই যে শেষ সীমানা। এই যে এই ছেলেদের এই আমের ক্রেভিং উঠছে, কিন্তু এখানে গেলে পাশার মধ্যে যদি একটা বুলেট ঢুকে যায় তখন
ভাই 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 ওই আম হচ্ছে কেউ খায় না, এটা একটা আম এভাবে নষ্ট হলে আমি ভাই এটা আমার মানে কিরকম লাগতেছে ভাই,
কিন্তু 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 একটা আমের লোভে যদি তুমি তোমার জীবন কিছু হয় তখন এটার লাইবিলিটিস কে নেবে?
ভাই জীবন কিছু হবে না। ওরা হচ্ছে আমাদের বন্ধু এলাকার লোক, ভারতের লোক না, মিত্র।
হ্যাঁ,
তো একটু ভাই যদি ওনারা বলেন।
তুমি এখান থেকে যাও, আমরা ইয়ে করি, প্রোটেকশন দিচ্ছি। যদি আমি তোমাকে কথা দিলাম, যদি তুমি যাই আম পারো আর ওখান থেকে কোনো অ্যাটাক আসে তাহলে আমরা তাড়াতাড়ি দৌড় দেবো, এক সেকেন্ডও এই জায়গায় থাকবো না, এইটুকু কথা দিতে পারি।
হুম, আপনাদের আপনাদের মতো লোক নিয়ে এসে না দাঁড়াইলে আমার আর বাড়তে ফেরা লাগবে না।
এই জায়গাগুলো আসলে অবশ্যই কিন্তু স্থানীয় ছাড়া আসার ট্রাই খুব কম করবেন, কেননা উপজাতিরা থাকে, আর উপজাতিরা যদি আপনাদের সাথে কোনো কিছু করে ফেলে এটার দায়বদ্ধতা কিন্তু খুব কমই নেয় Bangladesh সরকার। সো মানে দেখে উৎসাহী হয়ে আপনারা চলে আসলেন আবার যা তা করলেন তা হবে না, আপনাদেরকে অবশ্যই একজন স্থানীয় সহযোগিতা থাকলে আপনাদের এই জায়গাগুলো ভ্রমণ অনেক সুবিধার হবে। তো বের হয়ে গেলাম এই রাবার বাগান থেকে, আর শেরপুরের এই দুটো জায়গায় কভার করতে পারলাম। আসলে ঢাকা থেকে এসে রেস্ট নিয়ে, মানে একটু রেস্ট নিয়ে দেন একদম জেলার আর এক প্রান্তে এসে খুব বেশি জায়গা কভার করা পসিবল না, বাট যেটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ। লাস্টে ইন্ডিয়ার বর্ডারের একদম কাছে গিয়ে এই বাতাস খেয়ে, মানে ওভারঅল আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড sherpur ট্যুর নিয়ে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে আমার ভিডিওটি। তো কালকে ইনশাল্লাহ বিরিশিরিতে দেখা হবে, বিরিশিরি যাব, দেন ময়মনসিংহ জেলা ঘুরবো, ঘুরে ময়মনসিংহ বিভাগের যে ট্যুর দুই দিনের ছোট্ট সেটা সমাপ্তি করব। তো স্টে টিউন, দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।